হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ওসমান Income Review চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে সম্পূর্ণ একটি ভিন্নধর্মী প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব, যেটা মার্কেটে সিঙ্গেল লেগ পুল নিয়ে অলরেডি লাস্ট তিন মাস ধরে মার্কেটে আছে এবং হচ্ছে তাদের সিঙ্গেল লেগ পুল ছাড়াও তারা মার্কেটে ছিল গত এক বছর ধরে। তো মোটামুটি একটা বিশ্বস্ত সাইট, যেখান থেকে মাত্র পাঁচ ছয় মিনিটে এখান থেকে উইথড্র নেওয়া যায়। আমরা আজকে এমন একটি সাইটের সম্পর্কে কথা বলবো যা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে, এরকম একটা ইনকাম সাইট। তো শুধুমাত্র এখানে সামান্য কিছু ইনভেস্ট করে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে হিউজ পরিমাণ আপনি এখান থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এমন আরও নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। তো বন্ধুগণ, আজকে আমরা যে সাইটটির কথা বলবো সেই সাইটটির নাম হচ্ছে Eadwork ডট কম, যে সাইটটি মূলত মাইক্রো জব সিস্টেমে কাজ করে, যেখান থেকে ভিডিও দেখে ইনকাম করা যায় এবং হলো যেখান থেকে আপনাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব ধরনের আপনার মার্কেটিং করতে পারবেন, আপনার চ্যানেলকে আপনারা এখানে ইয়ে করতে পারবেন। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের আপনি Facebook follower, Instagram follower, TikTok follower বা ইউটিউবের সাবস্ক্রাইবার, ইউটিউবের ওয়াচ টাইম আপনি সব কিছু বাড়ায় নিতে পারবেন। তো এখানে কিভাবে কাজ করবেন অথবা এখান থেকে আসলে এই জিনিসটা থেকেও এখানে আরেকটা চমৎকার ইনকাম আছে, সেটা হলো গ্লোবাল ইনকাম, যেখানে কোম্পানি থেকে আপনাকে গ্লোবালি মেম্বার দিবে এবং আপনি কোম্পানিকে কিছু মেম্বার দিবেন, যার মাধ্যমে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করে নিতে পারবেন। এখান থেকে অলরেডি আমি একশো সাতষট্টি ডলারের মতো ইনকাম করে ফেলছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো সাতষট্টি ডলার। এই যে একশো সাতষট্টি ডলার ইনকাম করে ফেলছি। আমার এখানে মাত্র আছে চোদ্দো ডলার আঠারো ডলার মতো, এখনও উঠাই নেই, বাকি সবগুলো উঠাই ফেলছি। আমার অলমোস্ট আমার র্যাঙ্ক আছে, আমি র্যাঙ্ক অ্যাচিভ করেছি হলো এখানে আমার র্যাঙ্ক অ্যাচিভটা হলো ব্রোঞ্জ র্যাঙ্ক এবং গ্লোবাল কমিউনিটি আমার এখানে বসছে সাত হাজার ছয়শো চুরাশি জন এবং টোটাল এখানে কোম্পানিতে লাস্ট এক মাসে জয়েন হয়েছে আপনার অলমোস্ট দেখতে গেলে নয় হাজার একশো প্লাস মেম্বার এখানে জয়েন হয়ে গেছে। তো এখান থেকে আমার মূলত এস্টিমেটেড ইনকাম, আমি এখান থেকে অলমোস্ট আপনার পাঁচশো দশ ডলার ইনকামের জন্য এলিজেবল হয়ে গেছি। বাকি আমি এখান থেকে পাঁচশো দশ ডলার থেকে আমি একশো সাতষট্টি ডলার অলমোস্ট এখান থেকে উঠে ফেলছি। তো বন্ধুগণ, এখন আমরা দেখব কিভাবে এখান থেকে আসলে ইনকামটা করা যায় অ্যাড ছাড়া, যে এখানে জাস্ট সামান্য কিছু দুইজন মানুষকে রেফার করে এখান থেকে কীভাবে আপনার ইনকামটা করা যায়। দেখেন আপনি এখানে যদি আমরা যদি একটা জিনিস খেয়াল করি, সেটা হলো যে আমার ফার্স্ট লেভেল, আমি যদি এখানে আমার ফার্স্ট লেভেল দিকে লক্ষ্য করি, আমার যে ফার্স্ট লেভেল যেটা আছে, এই যে আমার ফার্স্ট লেভেল এবং হচ্ছে এলো এখানে গ্লোবাল কমিউনিটি হলো বিশ। আমি কোম্পানিকে একটা রেফার দিছি, যার বিনিময়ে আমি এখান থেকে ইনকাম করে নিয়েছি হলো দুই ডলার। কোম্পানিকে একটা রেফার দিছি, কোম্পানি আমাকে বিশটা গ্লোবালি মেম্বার দিছে, যে যার কারণে আমি এই লেভেলটা কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। এখানে আসুন আমরা দুই নম্বর লেভেলে যাই। এই যে আমার দুই নম্বর লেভেলটা কিভাবে পূরণ করলাম, দুই নম্বর লেভেলে আমাকে কোম্পানি আমাকে দিল হলো চল্লিশটা গ্লোবালি মেম্বার দিছে আমাকে, যে আমি কোম্পানিকে একটা মেম্বার দিছি, যার বিনিময়ে আমি এখান থেকে চার ডলার আমি ইনস্ট্যান্ট উঠে নিতে পারছি। সেটা হচ্ছে ফাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট, যে কোনোভাবে আমি টাকাটা উঠে নিতে পারবো, সমস্যা নাই, আমি দেখাই দিব। আর হচ্ছে আপনি দেখেন আমি তিন নম্বর লেভেল, যখন আমার তিন নম্বর লেভেলে আসছি তখন আমাকে কোম্পানি আশিটা গ্লোবালি মেম্বার দিছে এবং হলো আপনার হলো একটা আমি কোম্পানিকে মেম্বার দিছি, রেফার দিছি, যার বিনিময়ে আমি এখান থেকে আট ডলার ইনস্ট্যান্ট ইনকাম নিতে পারছি। এখন দেখেন আমি যখন আমার চার নম্বর লেভেলে আমি পৌঁছাই যাব, চার নম্বর level number four, level number ফোরে আসার পরে কোম্পানি আমাকে গ্লোবালি মেম্বার দিবে একশো ষাটটা, যেটা আমি জয়েন হওয়ার পরে যতজন জয়েন হবে এর মধ্যে থেকে আমার চার নম্বর লেভেলে ষোলোটা বসবে এবং হচ্ছে হলো আমি কোম্পানিকে একটা দিয়েছি my team, এবং হচ্ছে হলো এখানে আমি কোম্পানি থেকে ষোলো ডলার ইনস্ট্যান্ট ইনকাম নিয়ে নিয়েছি। এরপরে দেখেন আপনি পাঁচ নম্বর লেভেল, আপনি অলমোস্ট এখানে যদি আপনি হিসাব করেন পাঁচ নম্বর লেভেলে যখন আমি আসছি কোম্পানি আমাকে তিনশো বিশটা গ্লোবাল মেম্বার দিয়েছে, এটা সবুজ হয়ে গেছে, এটা কমপ্লিট। এরপরে আপনি দেখেন এখানে এখানে আপনি যদি দেখেন যে আমি কোম্পানিকে একটা রেফার দিয়েছি চার নম্বর লেভেলে এবং কোম্পানি আমাকে একটা একটা রেফারের বিনিময়ে, জাস্ট একটা রেফারের বিনিময়ে আমি এখান থেকে ইনকাম করতে পারছি অলমোস্ট বত্রিশ ডলার, চিন্তার বাইরে, ঠিক আছে। আপনি দেখেন এখানে আরেকটা জিনিস, আমরা যখন ছয় নম্বর লেভেলে আসছি, ছয় নম্বর লেভেলে যখন আমি আসব, ছয় নম্বর লেভেলে আসার পরে কোম্পানি আমাকে দিবে হলো ছয়শো চব্বিশ চল্লিশটা গ্লোবাল মেম্বার এবং আমি হচ্ছে কোম্পানিকে দিছি একটা মাত্র মেম্বার এবং হচ্ছে আমাকে কোম্পানি ইনকাম দিছি চৌষট্টি ডলার। অলমোস্ট এখান থেকে আমি চৌষট্টি ডলার জাস্ট একটা রেফারের বিনিময়ে, আমি যদি দশ ডলার দিয়ে একটা রেফার করতে পারি, জাস্ট এখান থেকে আমি চৌষট্টি ডলার একদম ইনস্ট্যান্ট নিতে পারবো, ঠিক আছে। এরপরে আপনি দেখেন এখানে আরেকটা সহজ মানে ইনকামটা দেখেন কীরকম বাড়তেছে। এরপর আপনি যখন সাত নম্বর লেভেলে আসবেন, সাত নম্বর লেভেলে আসার পরে এখানে গ্লোবালি বারোশো চল্লিশটা বসবে, এটা কমপ্লিট। আমার হচ্ছে অবশ্যই সাত নম্বর লেভেলে আমি এখনও একটা রেফার করাই নাই, করানোর সাথে সাথে আমি এখান থেকে একশো আঠাশ ডলার ইনকাম নিতে পারবো। একশো আঠাশ, চিন্তা করেন একশো আঠাশ ডলার আমি জাস্ট একটা রেফারের বিনিময়ে, মাত্র একটা রেফার দশ ডলার দিয়ে একটা রেফার করব এবং হচ্ছে এখান থেকে আমি একশো আঠাশ ডলার নিতে পারবো, চিন্তা করেন। এরপরে আপনি দেখেন, আপনি যদি খেয়াল করেন আরেকটা জিনিস যে আট নম্বর লেভেল, এই যে আট নম্বর লেভেলটা, আট নম্বর লেভেলে যদি আমরা আসি, এই যে আট নম্বর লেভেল, আট নম্বর লেভেলে যখন আসবো কোম্পানি আমাকে পঁচিশশো ষাটটা মেম্বার দিয়ে দিছে, আমি কোম্পানিকে একটা রেফার দিব এবং হচ্ছে আমি এখান থেকে দুইশো ছাপ্পান্ন ডলার, চিন্তা করেন দুইশো ছাপ্পান্ন ডলার কোম্পানি থেকে আমি ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবো। এরপর আপনি আসেন দেখেন, আমরা যদি দেখাই যে আরেকটা লেভেল, যে নয় নম্বর লেভেলে আপনি দেখেন, আপনার হলো নয় নম্বর লেভেলে গ্লোবালি যখন পাঁচ হাজার একশো বিশটা বসবে, আমি হচ্ছে একটা রেফার দিব কোম্পানি। আপনি দেখেন এখানে কোনো কন্ডিশন নাই, শুধুমাত্র কোম্পানিকে আপনি একটা রেফার দিবেন প্রত্যেক লেভেলে। যখন আপনার এখানে মেনগুলো বসে যাবে, এখানে আমার পাঁচ হাজার একশো বিশ জন বসে নাই, এটা খুব শীঘ্রই বসে যাবে। এরপরে আমি এখান থেকে পাঁচশো বারো ডলার, দশ ডলারের বিনিময়ে আমি এখান থেকে পাঁচশো বারো ডলার ইনকাম নিতে পারবো, ঠিক আছে। তো এরপরে দেখেন আপনি যখন দশ নম্বর লেভেলে যাবেন, এই যে আপনি দশ নম্বর লেভেলে আসেন, দশ নম্বর লেভেলে আসার পরে আপনি দেখতে পারবেন যে এক হাজার দশ হাজার দুইশো চল্লিশ জন মেম্বার গ্লোবালি বসবে, সেটা আপনাকে জয়েন করাতে হবে না, গ্লোবালি অটো বসে যাবে। হ্যাঁ, অটো বসে যাবে। এর বিনিময়ে আপনি জাস্ট কোম্পানিকে একটা দিবেন এবং কোম্পানি থেকে আপনি নেবেন হচ্ছে globally free income, free income এক হাজার চব্বিশ ডলার, এক হাজার চব্বিশ ডলার। এরপরে আসেন আপনি, আমি আরেকটা লেভেল দেখাই। এরপরে আপনার এগারো এগারো নম্বর লেভেল, এই যে এগারো নম্বর লেভেলটা আপনারা দেখেন, এই এগারো নম্বর লেভেলে বিশ হাজার জন ম্যান যখন বসবে, আমি যখন কোম্পানিকে একটা ম্যান দিব, বিনিময়ে আমাকে কোম্পানি দিবে দুই হাজার আটচল্লিশ ডলার। চিন্তা করেন, দুই হাজার আটচল্লিশ ডলার আমি কোম্পানিকে, কোম্পানি থেকে আমি পাবো শুধুমাত্র দশ ডলার দিয়ে একটা রেফার করার বিনিময়ে। এখন দেখেন অন্য অন্য কোম্পানিতে আপনি দেখবেন, অন্য অন্য সিস্টেমের মধ্যে আপনি যখন জয়েন করবেন, জয়েন হওয়ার পরে আপনার হলো যত রেফার করবেন তত ইনকাম, কিন্তু এখানে না, কোম্পানি এখানে একটা সিস্টেম করে দিয়েছে যে এখানে গ্লোবালি বসবে, আপনি একটা রেফার করে আপনার জিনিসটা, আপনার পণ্যটা নিয়ে যান। এখন চিন্তা করেন, শুরুতে আপনার হয়তো মনে হইতে পারে অল্প ডলার দিচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখেন পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, আমি এগারো নম্বর লেভেল পর্যন্ত ধরছি যে এগারো নম্বর লেভেল পর্যন্ত আপনি এখানে হিসাব করেন, আর হিসাব করতে গেলে এখানে আছে দুই হাজার, এখানে আছে এক হাজার, তিন হাজার, এখানে আছে পাঁচশো, তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ডলার। এখানে আছে ধরেন আরও, আরও ধরেন মানে অলমোস্ট আপনার যদি এগারো নম্বর লেভেল পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারেন, অলমোস্ট চার হাজার ডলার আপনি এখান থেকে নিতে পারবেন মাত্র দশ ডলারের বিনিময়ে। মাত্র দশ ডলারের বিনিময়ে আপনি এখান থেকে চার হাজার ডলার নিতে পারবেন। এরপর আপনি যদি বারো নম্বর লেভেল পর্যন্ত যাইতে পারেন, ওইখানে আছে আপনার চার হাজার। এরপরে আছে আপনার বা তেরো নম্বর লেভেল পর্যন্ত যাইতে পারলে আপনার এখানে আছে আপনার অলমোস্ট আট হাজার একশো। এরপরে চোদ্দো নম্বরে যেতে পারলে আপনার এক লাখ তেষট্টি হাজার, সরি ষোলো হাজার তিনশো চৌষট্টি, হ্যাঁ ষোলো হাজার তিনশো চুরাশি ডলার। হুম, আপনি পনেরো নম্বর লেভেলে যদি যাইতে পারেন, হুম, তাহলে আপনার এখান থেকে ইনকাম হবে আপনার অলমোস্ট তিন লাখ সাতাশ হাজার, তিন বত্রিশ হাজার সাতশো আটষট্টি। চিন্তা করেন আপনার বেশি না, আপনি যদি এখানে যদি জাস্ট একটা মাস কষ্ট করেন, এখান থেকে অলমোস্ট আপনি এগারো লেভেল পর্যন্ত আসতে পারবেন এবং হলো আপনি এখান থেকে হিউজ পরিমাণের একটা ইনকাম করে নিতে পারবেন। এখন দেখেন এখানে প্রতিনিয়ত মানুষ ইনকাম করতেছে। আমার হচ্ছে এখান থেকে আমি উইথড্র করে আমার সবগুলো ডলার নিয়ে নিয়েছি। এখান থেকে আমার মাত্র আর চোদ্দো ডলার বাকি আছে একশো সাতষট্টি ডলারের মধ্যে। এখন দেখেন টপ আর্নার, আমার আইডিটার নাম হচ্ছে সুবা। এখানে দেখেন টপ আর্নার, টপ আর্নার যারা আছে, টপ আর্নারের মধ্যে আপনি যদি দেখেন আপনার অনেক মেন আছে, অনেক মানুষ আছে। এখান থেকে দেখেন আমি জাস্ট একটা জিনিস দেখাই, সেটা হলো দেখেন এই যে ম্যানগুলা, এক একটা ম্যান এখান থেকে হিউজ পরিমাণ নিচ্ছে। আপনি দেখেন ফার্স্ট জিনিয়াস উনি ষোলোশো চৌষট্টি ডলার নিয়েছে, মাহেশ উনি তেরোশো বিরানব্বই ডলার ইনকাম করে ফেলছে লাস্ট এক মাসে। আরেকজন আছে আপনার তৈয়ব এক হাজার উনসত্তর, হ্যাঁ এখানে দেওয়াল শেখি আলা আলাউদ্দিন এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম নিয়েছে। আপনি দেখেন সবাই অলমোস্ট সবাই এখান থেকে টপ আর্নারগুলো এখানে দেওয়া আছে, যারা যারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করছে। এখানে কিন্তু আমিও মোটামুটি ব্রোঞ্জ র্যাঙ্কের মধ্যে আছি, আমার অলমোস্ট র্যাঙ্কটা হলো সাতষট্টি, এই যে সাতষট্টি আমার র্যাঙ্ক, আমি এখানে সাতষট্টিতে আছি। এই যে দেখেন এটা হচ্ছে আমি, এটা আমার অলমোস্ট একশো সাতষট্টি ডলার ইনকাম হয়ে গেছে টপ আর্নারের মধ্যে। ইনশাল্লাহ আমিও টপ টেনের মধ্যে চলে আসবো আর মাত্র দুই তিন দিনের মধ্যে। তো যারা যারা আসলে চিন্তা করতেছেন যে আসলে এখানে রেফার করা বেশি লাগে, ব্যাপারটা কিন্তু এমন না। এখানে আপনি জাস্ট প্রত্যেকটা লেভেলে কোম্পানি আপনাকে মেম্বার দিবে, গ্লোবালি মেম্বার। এই যে মেম্বারগুলো দেখেন গ্লোবাল কমিউনিটি, এটা যখন বসবে, এটা যখন ফুলফিল হবে তখন আপনি একটা রেফার দিয়ে জাস্ট এটা উঠিয়ে নেবেন। এখানে আহামরি কোনো রেফার করতে হবে না। আপনি যদি সর্বমোট যদি ছয়টা সাতটা রেফার করেন অলমোস্ট এখান থেকে আপনি পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন। সে সাত নম্বর লেভেলে। আট নম্বর লেভেলে একটা জাস্ট একটা করবেন, লেভেলটা কিন্তু অটো অটোমেটিক আপনার আপডেট হয়ে যাবে। আপনি জাস্ট একটা একটা রেফার দিয়ে এখান থেকে আপনি হিউজ পরিমাণে এই যে ইনকাম যেটা আছে এই ইনকামগুলো আপনি নিতে পারবেন। তাহলে আসলে চিন্তা করলে আপনি চিন্তাই করতে পারবেন, সারা জীবন কাজ করতে পারবেন। আমি যদি এখানে জয়েন না হয়ে চিন্তা করতাম আমার এখানে একশো সাতষট্টি ডলার এখান থেকে ইনকাম করা কখনো পসিবল হতো না। তো আমি চিন্তা করা ছাড়া এখানে কাজে নেমে পড়ছি, ইনশাল্লাহ আমার ভালো পরিমাণের একটা ইনকাম হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো পরিমাণে একটা ইনকাম হবে সে আশা আমি অবশ্যই করতেছি। এবং হলো এখানে গ্লোবাল মেম্বারগুলো মাই কমিউনিটি my community যদি যাই আর অলমোস্ট সাত হাজার চারশো চার হাজার ছয়শো চুরাশি মেম বসে গেছে। এর মধ্যে আজকে এগুলো ফ্রি মেম্বার ফ্রিতে বসছে জাস্ট। এখানে আমার কোনো এগুলো আমি চিনিও না জানিও না, ঠিক আছে। ফ্রিতে মেম্বারগুলো বসে আমাকে জাস্ট এখান থেকে ইনকাম দিচ্ছে। এই যে গ্লোবালি বসে, বসার পরে আমাকে এগুলো ইনকাম বসে। এই যে গ্লোবালি ম্যানগুলো বসে কোথায়? গ্লোবালি ম্যানগুলো বসে হলো গ্লোবালি টিম। দেখেন গ্লোবালি কমিউনিটি, গ্লোবালি কমিউনিটি এখানে, আবার গ্লোবালি কমিউনিটি এখানে। এই যে ম্যানগুলো ফ্রিতে, জাস্ট ফ্রিতে এগুলো বসে আমাকে ইনকাম দিচ্ছে। কীভাবে আপনি আরেকজনের নিচে, আমি আরেকজনের নিচে, এভাবে বসতে বসতে সবার নিচে ম্যানগুলো বসতেছে, ওইখান থেকে আমরা আসলে ইনকামটা করতেছি। তো আসলে যারা আসলে অল্প সময়ে সামান্য কিছু রেফারের মাধ্যমে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই সিস্টেমের মধ্যে আসতে পারেন এবং লাইফে ভালো কিছু করলে, যদি আপনার লাইফে একটা টার্ন নিতে চান তাহলে অবশ্যই Eadwork আপনার জন্য বেস্ট হবে। যারা যারা অনলাইন থেকে আপনার হলো লস করেছেন এবং হচ্ছে মোটামুটি পরিমাণে একটা লস আছে, তারা অবশ্যই এখান থেকে ভালো মানের যদি একটু কাজ করতে পারেন, একটু সময় দিতে পারেন, আপনি ইনশাল্লাহ যদি এখন থেকে একটু সময় দেন এবং রমজানের আগে, রমজানের মধ্যে ঈদের আগে আপনি এখান থেকে অন্ততপক্ষে দুই লাখ টাকার মতো ইনকাম করে নিতে পারেন। যদি আপনার যদি ওইভাবে পরিশ্রম করেন, পরিশ্রম না করলে আপনার হাতে কেউ আসলে টাকা দিয়ে যাবে না। তো আসলে কি বলবো, আপনারা যারা কাজ করতে চান অবশ্যই কাজ শুরু করে দেন, চিন্তা করে লাভ নাই, কারণ এটা একটা রিয়েল প্রজেক্ট। এখান থেকে ভালো মনের পরিমাণে ইনকাম হবে এবং আপনি চাইলে এখান থেকে সিস্টেমে ইনকাম করে নিতে পারবেন। তো যারা যারা আমার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে এবং হচ্ছে আপনাদের যাদের কাছে শেয়ার করার সবাইকে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। হুম, ঠিক আছে। তো ভালো থাকবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বা আমাদের ইনভেস্টমেন্ট ফ্রি ইনভেস্টমেন্ট এবং হচ্ছে রিয়েল সাইটগুলো নিয়ে আমরা সব সবসময় ভিডিও করে থাকি। তো যারা যারা কাজ করতে চান আমাদের টিমে আমাদের সঙ্গে, তাহলে আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে ডিসক্রিপশন লিঙ্কে এবং কমেন্ট বক্সে আমার এখানে সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।